আমি কিন্তু শুক্রবার দিন একটুও নাস্তা বানাই না, কারণ এই দিন আমার একদম রেস্টের দিন। সারা সপ্তাহে কিন্তু আমি নাস্তা বানাতেই থাকি, সব কিছু বানাই, রুটি, পরোটা, হালুয়া, ভাজি যা যা আছে সবই বানাই, কিন্তু শুক্রবার দিন আমি কিচ্ছু বানাবো না। ওদিন আমি রেস্ট নিব, শুয়ে থাকবো অনেক বেলা পর্যন্ত, নাস্তা কিনে আনা হবে তারপরেই আমি উঠবো। নাস্তা নিয়ে আসার পরে এই তো আমরা সবাই একসাথে নাস্তা খেয়ে নিচ্ছি। আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিলাম আর তারপরে নিজের প্লেটটাও নিয়ে নিলাম। আমি একটু মাংস নিয়েছিলাম আর এই যে ডাল ভাজি, এটা যে কি খেতে দারুণ হয়েছিল, অনেক মজা লাগলো। তার চা দিয়ে পরোটা খেতেও মজা লাগে অনেক বেশি, চাতে ডুবিয়ে ডুবিয়ে পরোটা খাবো, উফ কি যে মজা! এটা খাওয়ার পরেই বাস আর নাস্তা খাওয়া দাওয়া শেষ। তারপরে এই যে বাজার চলে এসেছে, বাজারে ইলিশ মাছ বড় একটা ছিল, আর ওই যে মাঝারি সাইজের ছোট ছোট ইলিশ ছিল তিনটা। আর এই যে এটা কি মাছ, এটা হলো বাচা মাছ। আর এই যে ট্যাংরা, পুঁটি সব মাছ নিয়ে এসেছিল। আর এই যে ট্যাংরা মাছটা যে কি দারুণ ছিল, এটা একদমই তাজা ছিল, রান্না করেছিলাম, অনেক মজার হয়েছিল খেতে। আমি তো পুঁটি মাছ ভাজা খাবো, এই পুঁটি মাছ ভাজা খেতে অনেক ভালো লাগে, মচমচ করে ভাজা। অনেক বড় একটা রুই মাছও এনেছিল, সেই মাছটাও রেখে দিব ফ্রিজে। আজকে কিন্তু আমি রুই মাছ রান্না করব না। আর এই যে সবজি দেখেন, এই সিমগুলো দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব, কারণ সিম দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি অনেক মজার হয় খেতে। এই যে ডাঁটা শাক, এগুলা করলা, আজকে আমি কিছুই রান্না করব না। অনেকগুলো পেঁপে, আর এই যে অনেক বেশি আলু খায়, এর জন্য দশ কেজি আলু নিয়ে এসেছে। আর এই বাজারটা এনেছিল আমার সাহেব নামাজ থেকে আসার পরে, নামাজ থেকে আসার পরে অনেক সে বাজার করে, সেখানে দেখা যায় অনেক কিছুই পাওয়া যায়, সব কিছু বলতে। দুই ফানা কলা এনেছে, এই যে একটা কাঁচা একটা পাকা, একটা খাওয়ার পরে কাঁচাটাও যখন পাকবে তখন সবাই মিলে খাবো। আর এই যে আমি লাল শাক যে এনেছিল, লাল শাকটা বাগার দিব। লাল শাকটা বাগারের জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে দুটো শুকনো মরিচও দিয়েছি। লাল শাকে এইরকম শুকনো মরিচের বাগারও কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই শাকটা ভাজা ভাজা করে অনেক মজা লাগবে, কিন্তু সেরকম মজা হয়নি। আজকাল শাক যেন কেমন হয়েছে, একটুও মজা লাগে না, কেমন যেন ঘাস ঘাস লাগে, তাই না? শুকনো শুকনো হয়ে গেছে, এর জন্যই মনে হয় মজা লাগে না। আর আমি এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ আর সরিষা একসাথে বেটে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম সরি বাটিনি, কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম। পাটা পুতায় বাটতে কষ্ট হয়, তাই ব্লেন্ডারে একদম অনেক সহজে ব্লেন্ড করে নিয়েছিলাম। নিয়ে মাথা এইটা সিম, আলু আর একটা বেগুন দিয়েছিলাম, সাথে কিন্তু আমি একটা বড় একটা টমেটো দিয়েছিলাম। এটা একদম ভাজাভাজি করে নিচ্ছিলাম। এই ঝোলটা খেতে যে কি মজা হয়েছিল। আর এই যে মাছটা আমি ভাজবো, এই মাছের সব মশলা মেখে নিচ্ছি, হলুদ, মরিচ আর একটু জিরা ফাঁকি দিয়েছি, আর আদা রসুন অল্প একটু দিলাম। আর ওই যে আমি এই ব্লেন্ড করেছি সরিষা, সেটাও কিন্তু দিয়ে দিব এটার ভিতরে। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা কিন্তু রাগ করো না আমার সাথে, অল্প একটুই আর একটু আছে, দেখে নাও ঠিক মতো। আর এই যে দেখো, আমি কিন্তু সেই যে সরিষা বাটা সব একসাথে ম্যারিনেট করে রেখে দিব। এটা ম্যারিনেট করে রেখে মাছের রান্নাটা শেষ হলে, মানে মাথার তরকারিটা রান্না শেষ হলে পরে আমি কিন্তু এগুলো রান্না করব। আচ্ছা, আজকে এই পর্যন্তই, দেখো বাকিটা।